নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের প্রিয় বাগানের গাছগুলিও ভালো আছে। বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমরা একটি একেবারে ঘরোয়া উপাদানে তৈরি এমন এক তরল সার অর্থাৎ জৈব সার নিয়ে আলোচনা করব যা আপনাদের কাছে দ্রুত বৃদ্ধি আনবে, অজস্র ফুল আনবে, মাটি থেকে বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব কমাবে এবং গাছকে করে তুলবে একেবারে সুস্থ, সবুজ এবং প্রচুর পরিমাণে ফুল আনবে। রেমেডিটা এতটাই সহজ যে মোবাইলে ভিডিওটি দেখার পর আপনারা ইনস্ট্যান্ট ঘরোয়া উপাদানের মাধ্যমে এটিকে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এটি ব্যবহার করলে যাদের গাছে একদমই ফুল আসছে না তারাও পাবেন ফুলে ফুলে ভরা গাছ। এটা শুধু জবা গাছের জন্য নয়, বেলি, গন্ধরাজ, অপরাজিতা যে কোনো ফুল গাছেই কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন এবং গাছে ফুলে কিন্তু গাছ ভরে উঠবে। এখন প্রশ্ন আসতে পারে, বর্ষাকালে কেন এই কেয়ার সবচেয়ে বেশি কার্যকর হয়ে উঠবে, তার পাশাপাশি কেন এখন আমরা এই সার প্রয়োগ করব। কারণ আমরা জানি বর্ষার জলে থাকা প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যা গাছের ডালপালা বাড়াতে কিন্তু সাহায্য করে। তবে সমস্যা হলো যদি আপনার গাছটি টবে থাকে, অর্থাৎ আমরা যারা ছাদ বাগানি, যারা টবে গাছ করি তাদের কিন্তু টবে মাটির পরিমাণ একদমই সীমিত। ফলে জমির গাছ যেমন নিজের মতন শিকড় ছড়িয়ে খাবার সংগ্রহ করতে পারে, টবের গাছ কিন্তু সেটা পারে না। বৃষ্টির জলও অনেক সময় টবের মাটি থেকে উপকারী উপাদান ধুয়ে দেয়। তাই এই সময়ে মাটিতে আমরা বাইরে থেকে অতিরিক্ত খাবার কিন্তু আমাদের প্রয়োগ করতেই হবে। যদি সেটি তরল সার হয় তাহলে তো দ্রুত ফল মিলবে, কিন্তু এই বর্ষায় শুধুমাত্র বর্ষার জলে থাকা নাইট্রোজেন দিলেই কিন্তু হবে না, কারণ নাইট্রোজেন বেশি পরিমাণে গ্রোথ আনবে কিন্তু ফুলের পরিমাণ কিন্তু কমিয়ে দেয়। তাই পটাশিয়াম জাতীয় উপাদানও কিন্তু আমাদের গাছে দিতে হবে যাতে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং মাটির পিএইচটা যাতে ব্যালেন্স থাকে। বর্ষায় মাটির পিএইচ অনেক সময় অ্যাসিডিক হয়ে যায়, অর্থাৎ আম্লিক হয়ে ওঠে। এর ফলে আমাদের কিন্তু গাছের ফুল আসতে চায় না। তখন আমাদের কিন্তু এই পিএইচটিকে একটু ব্যালেন্স করতে হবে, অর্থাৎ পয়েন্ট আমাদের এখানে মাথায় রাখতে হবে এই পয়েন্টটি যে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভের মধ্যে যদি আমরা পিএইচটিকে রাখতে পারি তাহলে কিন্তু সেটা আমাদের ফুলের জন্য আদর্শ। অর্থাৎ এটাই তো আমরা বাড়িতে মেজারমেন্ট করতে পারবো না, তার জন্য আমাদের যখন গাছে ফুল আসবে না তখন আমাদের মাটিটিকে একটু ব্যালেন্সের জন্য এখানে আমাদের মাটিটিকে একটু আম্লিক থেকে আমাদের কিন্তু একটু অ্যালকালাইন করতে হবে। এবার বলি কিভাবে এই তরল সারটি বানাবেন। এক লিটার জল নেবেন। এখানে আমরা নর্মাল জল ব্যবহার করব না। এখানে আমরা আমাদের যে প্রতিদিন আমরা চাল ধুই অথবা ডাল ধুই, এই ডাল ধোয়া জল কিন্তু আমরা ব্যবহার করব। এটি আমরা কিভাবে পাবো? প্রথম যখন আমরা চালটিকে জলে ভিজিয়ে ভালো মতন ধুয়ে নিই তখন কিন্তু যে জলটি বেরোয় সেই প্রথমবারের জলটি আমাদের নিতে হবে। সেই জলের পরিমাপটি হবে এক লিটার। আমরা এখানে এক লিটার দ্রবণ বানাচ্ছি তাই এক লিটার নিয়েছি, আপনারা চাইলে সেটি বাড়িয়ে নিতে পারেন। সেই চাল ধোয়ার এবং ডাল ধোয়া জল এটা আপনারা মিশ্রণ করেও নিতে পারেন।
তো এবং আপনাদের টোটাল দ্রবণটি নিতে হবে এক লিটার। সেই এক লিটারের মধ্যে আমরা একটি ছোট পাতিলেবু ব্যবহার করব। বেশি বড় পাতিলেবু ব্যবহার করার দরকার নেই, ছোট একটা মিডিয়াম সাইজের পাতিলেবু আমরা এখানে কেটে সেটিকে ভালোভাবে রস চিপড়ে ওই জলের সাথে মিশিয়ে নেব এবং ভালোভাবে এই রসটিকে মেশাতে হবে এবং পারলে আপনারা লেবুর খোসা দুটোকেও জলের মধ্যে ফেলে রাখবেন। এটিকে আমরা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবো, যার ফলে লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড, লেবুর গন্ধ এবং সব কিছু যাতে পুরো লেবুর নির্যাসটা এই জলের মধ্যে চলে আসে, যা পোকা তাড়ানোর উপাদান রূপেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে কাজ করবে। লেবুর মধ্যে থাকা তীব্র ঝাঁঝ মাটিতে পিঁপড়ে, এছাড়াও বিভিন্ন পোকামাকড়, কেঁচো, শামুক, কেন্ন এইসব কিন্তু দূর করতে সাহায্য করবে এবং মাটিটিকে অল্প অ্যাসিডিক করে তোলে, অর্থাৎ এটি মাটিটির কিন্তু পিএইচটিকেও ব্যালেন্স করে। অনেকের গাছের মাটি যদি বেশি ক্ষারীয় হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু গাছে ফুল আসে না, তাই এটি মাটির পিএইচটিকে কিন্তু ব্যালেন্স করতে খুবই উপযোগী। এইবার এতে আমরা আরেকটি উপাদান ব্যবহার করব, সেটি হচ্ছে কফির পাউচ। এই দু টাকা দামের যে কফির পাউচ, এটি আমরা ব্যবহার করব এই এক লিটার দ্রবণে। এটি কিন্তু এক লিটার দ্রবণের জন্য সঠিক মাপ। যাদের বাড়িতে কন্টেনারে কফি থাকে তারা এক চা চামচ থেকে দেড় চা চামচের মতন কফির এই দ্রবণটিতে ভালোভাবে মিশিয়ে নেবেন। এই কফিতে থাকা পটাশিয়াম, ফসফরাস গাছকে যেরকম প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে, তার পাশাপাশি মাটির গঠন কিন্তু উন্নত করে এবং মাটিটিকে এ কিন্তু অ্যালকালাইন করে তোলে, যা আমাদের মাটির জন্যও ভালো, তার পাশাপাশি আমাদের গাছের কিন্তু ফুল আনতেও প্রচুর পরিমাণে সাহায্য করবে। সব কিছু মিশিয়ে এবার আপনারা লেবুর দ্রবণটিকে আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন, অথবা এর মধ্যে লেবুর খোসাগুলোকে সরিয়ে ডিরেক্ট কফিটিকে ভালোভাবে মিশিয়ে এটিকে আপনারা পনেরো মিনিট রেখে দিন, যাতে এই রাখার ফলে কফিটি ভালোভাবে যাতে এই জলের মধ্যে মিশে যেতে পারে। এরপর এই দ্রবণ আপনারা কিভাবে প্রয়োগ করবেন, অনুষ্ঠান বাড়িতে যে পানীয় জলের জন্য যে গ্লাসগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ আড়াইশো এম এল পরিমাণ একটি গ্লাস আপনারা এখানে মাপের জন্য নিয়ে নেবেন, যা আপনারা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য ব্যবহার করতে পারবেন। এই টবের যদি আকার ছোট হয়, যেমন যদি ছয় ইঞ্চি হয়, তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ এমএল এর বেশি দেবেন না। এর থেকে বড় টব অর্থাৎ আট ইঞ্চিতে আধা গ্লাস, এই হিসাবেই কিন্তু আপনারা মাপটি রাখবেন। এই তরল সার সপ্তাহে যদি একবার এই এক গ্লাস যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা উত্তম রেজাল্ট পাবো আমাদের গাছে। আর যাদের গাছ খোলা আকাশের নিচে আছে তারা সপ্তাহে একবার দেবেন, কারণ বৃষ্টির জল এই খাবার কিন্তু ধুয়ে যেতে পারে। তাই গাছ যাদের শেডে আছে অর্থাৎ ছাউনির নিচে আছে, তাই তাদের গাছে আপনারা পনেরো দিন অন্তরে এই সারটি কিন্তু একবার আপনারা অবশ্যই প্রয়োগ করে দেখুন, গাছে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। আর এই তরল সার আপনাদের গাছের যেরকম পাতার রঙের পরিবর্তন ঘটাবে, হলুদ হওয়া বন্ধ করবে, নতুন ডালপালা আসবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গাছে প্রচুর ফুল আসবে।
অনেকেই অভিযোগ করেন গাছে ফুল আসছে না, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে অথবা গাছ দুর্বল হয়ে যাচ্ছে। এই সার দিলেই কিন্তু সেই সমস্যার সমাধান হবে। এই দ্রবণটি আপনি শুধু একবার গাছে প্রয়োগ করে দেখুন, আপনারা একবারই কিন্তু এর উপকারিতা বুঝতে পারবেন। চাইলে কলার খোসা, পেঁয়াজের খোসা ইত্যাদি তরল সারগুলো অল্টারনেট করে ব্যবহার করতে পারেন, কিন্তু একসাথে কোনো মতেই দেবেন না। সব কিছুর মাঝে অন্তত পাঁচ থেকে সাত দিনের ব্যবধান রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রোজ এই রকম ঘরোয়া উপাদানে গাছের যত্নের সহজ পদ্ধতি নিয়ে কিন্তু ভিডিও আসে, তাই সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারাই উপকৃত হবেন। দেখা হবে আবার আগামীকাল কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ, সুস্থ থাকুন এবং গাছকে ভালোবাসুন।